কেউ যদি ফজরের নামাজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, যেমন আপনি ঘুম থেকে উঠছেন এখন এমন সময় হঠাৎ ঘুম ভাঙছে, ঘুম ভাঙ্গে উঠতে দেখতেছেন যে এখন ফজরের যে সময়টা ছিল সেটা নাই, হারাম সময় চলতেছে 20 মিনিট, তখন কি আপনি নামাজ পড়বেন নাকি হারাম সময়ের পরে নামাজ পড়তে হইব? এইটাই আমি কইতেছি। আপনি ওইটা দেখেন যে হারাম সময় নিষিদ্ধ টাইম শুরু হয়েছে, তো এই সময় আপনি নামাজ পড়তে পারবেন না। এই 20 মিনিট পরে গিয়া কাজা হিসাবে ফজরটা পড়তে হবে। হঠাৎ একদিন যদি হয়ে যায় আপনার এরকম, তো মাসালা অনুযায়ী সঠিক মাসালা এটাই, আপনি আরও জেনে নিতে পারেন, কিন্তু আমি জানছি এটা, আমি প্রচার হিসাবে দিলাম। আপনারা এই কথাটা মনে রাখবেন যে ফজরে এমন হয়ে গেলে অবশ্যই নিষিদ্ধ টাইমে নামাজ পড়া যাবে না, টাইমটা নিষিদ্ধ টাইম পার হওয়ার পরে কাজা হিসাবে নামাজটা পড়তে হবে ফজরের। আশা করি সকলে বুঝতে পারছেন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম। আমি তো ওই ছবি উঠাই না, ছবি উঠানো এটা ঠিক না, এই জন্য কিন্তু আমি ক্যামেরাটা এভাবে ধরে রাখছি, আমার চেহারাটা উঠাই নাই, ভয়েসটা দিলাম। তো আশা করি লাইক কমেন্টস করবেন। ছবি উঠানো ভালো না, নিষেধ, এটা কিয়ামতের ময়দানে আবার রুহ দিতে চাবে আল্লাহ তাআলা। এটা করা ঠিক না, যারা করে তো করে, ছবি উঠানো ঠিক না।